জয় মা লক্ষ্মী, জয় লক্ষ্মী গণেশ। নমস্কার, কেমন আছো সবাই? SuklasWorld ব্লগের একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার মানেই বুঝতে পারছো সব কিছু নিরামিষ, ধোয়া মোছা আর লক্ষ্মী পুজো ঘরে হয় প্রত্যেকের, তোমরা তো জানোই সেটা। তো একটু তাই সব কাজকর্ম সেরে এই বাইরেটা দেখো কত সুন্দর রোদ উঠেছে। তো আজ আমাদের রান্না হবে মাশরুম পোস্ত। তো চলো শুরু করা যাক। এই যে মাশরুম আর আলু কেটে নিয়েছি রেডি করে, আস্তে আস্তে এবার রান্নাটা তাহলে শুরু করি, চলো। তো এর জন্য লাগছে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা একটু ভালো করে বেটে নিতে হবে শিলনোড়াতে খুব সুন্দর করে। আর এই যে কড়া বসিয়েছি, এর মধ্যে এই যে মাশরুমটা একটু ভাপিয়ে নেবো। নুন হলুদ এইসব দিয়ে হালকা করে একটু ভাপিয়ে নেবো, যাতে এতে কোনো নোংরা বা জীবাণু থাকলে সেটা পরিষ্কার হয়ে যাবে, ক্লিন হয়ে যাবে। এই যে একটু জল গরম করছি আমার নিজের জন্য। আমি প্রতিদিন সকালবেলা খালি পেটে জলটা খাই, এটা খুব উপকার জানো তো বন্ধুরা, তোমরাও খাবে, দেখবে শরীরের অর্ধেক রোগই পালিয়ে গেছে এই গরম জলটা সকালবেলা খালি পেটে খেলে। তো চলো কথা বলতে বলতে আমাদের মাশরুম ভাপানো হয়ে গেছে, তো ছেঁকে নিয়েছি। এবারে কড়াতে তেল দিয়েছি, দিয়ে এবার আলুটা একটু নেড়ে নেবো, সুন্দর করে আলুটা নাড়বো। তো এই যে নাড়ছি আলুটা, নাড়তে নাড়তে গরম জলটা খেয়ে নিই, এটা আমার প্রতিদিনের অভ্যাস। তো এই যে মশলাটাও বাটা হয়ে গেছে কথা বলতে বলতে, আর আলুটাও প্রায় নাড়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব, নিয়ে মাশরুমটা ভাজবো। তো এবার মাশরুমটা একটু নেড়ে নেব তেলে, হালকা করে নাড়লেই হবে, বেশি নাড়তে হবে না। কতটা মাশরুম কতটুকু হয়ে গেছে দেখো, একদম একটুখানি হয়ে গেছে। এইটুকু মাশরুমের কত দাম আবার, যাই হোক। তো এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তারপরে আমি কড়ার মধ্যে তেল দিয়েছি, দিয়ে এতে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা একটা একটুখানি ছিঁড়ে দিলেই হয়ে যাবে। এর মধ্যে এবার আমার আগে থেকে নেড়ে রাখা আলু আর মাশরুমটা দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে এটা নাড়তে থাকবো। আর একটু দু তিন মিনিট একটু নাড়তে থাকবো আর কি, নাড়লে মানে একটু ভালো লাগবে, আরও সুন্দর সবটা মিশে যাবে এর মধ্যে। তারপর আমি এই যে বাটনাটা সর্ষে পোস্ত আর হলুদ, নুন হলুদ দেওয়া, এটা এর মধ্যে দিয়ে দেবো।
দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে এটাকে বেশ মোটামুটি একটু সিমে দিয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে। এবারে কালারটা খুব সুন্দর এসছে দেখো বন্ধুরা, আর খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, ভালো লাগছে দেখতেও, বেশ সুন্দর লাগছে। এবার আমি একটু ঢাকা দেবো, দু মিনিট তিন মিনিটের মতো ঢাকা দেবো, দিলে এটা হয়ে যাবে। এই যে হয়ে গেছে প্রায় রেডি আমাদের মাশরুম পোস্ত। তো চলো এবার খাবার পালা। এই যে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম পোস মাশরুম পোস্ত। তো দেখি কেমন টেস্ট হয়েছে। রান্না করলাম অনেকক্ষণ ধরে কষ্ট করে। হ্যাঁ, খেতে খুব সুন্দর হয়েছে, বেশ ঝাল ঝাল। তোমরাও ট্রাই করতে পারো বন্ধুরা। তো তোমরা ট্রাই করে বলো কেমন হয়েছে। তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, সুস্থ থাকবে।